আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনাদের মাঝে আরো একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। ইসলামিক ফাউন্ডেশনের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 28 এপ্রিল 2025। তো এখানে 43টি ক্যাটাগরিতে 363 জন লোক নিয়োগ হবে। তো নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। আবেদনের জন্য যে সকল বিষয় জানা প্রয়োজন তার সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব, আশা করি ভিডিওর সঙ্গে থাকবেন। তো অনলাইন আবেদন শুরু হবে 4 মে 2025 সকাল 10টা থেকে এবং অনলাইন আবেদনের শেষ তারিখ 12 জুন 2025 বিকেল 5টা। উক্ত সময়ের মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। তাই সর্বশেষ পদে এখানে উল্লেখ করা হয়েছে সহকারী বাবুর্চি, এখানে 6 জন লোক নিতে হবে। তো এখানে বাংলায় লিখতে পড়তে সক্ষম হতে হবে। 42 নম্বর ক্যাটাগরি বাবুর্চি, এখানে 7 জন লোক নিতে হবে। তো এখানে বাংলায় লিখতে এবং পড়তে সক্ষম হতে হবে। পরিচ্ছন্নতা কর্মী, এখানে 12 জন লোক নিতে হবে। অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এখানে নিরাপত্তা প্রহরী 9 জন লোক নিতে হবে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। 39 নম্বর ক্যাটাগরি অফিস সহায়ক, এখানে 85 জন লোক নিতে হবে। এখানে অনেকজন লোক নিতে হবে। তো এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ বা দাওরা হাদিসে পাশ হলে আবেদন করতে পারবেন। 38 নম্বর ক্যাটাগরি মেস ক্লিনার, এখানে একজন লোক নিতে হবে, তো অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। 37 নম্বর ক্যাটাগরি অডিও ভিজুয়াল অপারেটর, এখানে 5 জন লোক নিতে হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন বা দাখিল অথবা দাওরায়ে হাদিস পাশ সহ প্রজেক্টর পরিচালনা দক্ষতা থাকতে হবে। এখানে খাদেম 8 জন লোক নিতে হবে, তো আলিম বা দাওরায়ে হাদিস পাশ হলে আবেদন করতে পারবেন। 35 নম্বর ক্যাটাগরি ইলেকট্রিশিয়ান, এখানে 2 জন লোক নিতে হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা দেখে নেবেন। 34 নম্বর ক্যাটাগরি এপ্রেন্টিস প্রেস, এখানে 4 জন লোক নিতে হবে, তো অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। 33 নম্বর ক্যাটাগরি প্রুফ রিডার, এখানে 3 জন লোক নিতে হবে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। আলিম বা দাওরায়ে হাদিস পাশ হলে আবেদন করতে পারবেন। রেন্ট কালেক্টর, এখানে একজন লোক নিতে হবে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন বা আলিম বা দাওরা হাদিস পাশ হলে আবেদন করতে পারবেন। 31 নম্বর ক্যাটাগরি এলডিএ কাম হিসাব সহকারী, এখানে একজন লোক নিতে হবে, তো বাণিজ্য বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। রেকর্ড এবং ডেসপ্যাচ সহকারী, এখানে দুজন লোক নিতে হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন বা দাখিল পাস বা দাওরা হাদিস পাশ হলে আবেদন করতে পারবেন। 29 নম্বর ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 74 জন লোক নিতে হবে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। হিসাব সহকারী, এখানে 11 জন লোক নিতে হবে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং প্রার্থীকে অবশ্যই 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 27 নম্বর ক্যাটাগরি স্যানিটারি ইন্সপেক্টর, একজন লোক নিতে হবে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। 26 নম্বর ক্যাটাগরি কম্পাউন্ডার হোমিও, এখানে একজন লোক নিতে হবে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। বেঞ্চম্যান, এখানে দুজন লোক নিতে হবে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। Mechanic cum stitching cum operator, এখানে একজন লোক নিতে হবে। কম্পোজিটর, এখানে 8 জন লোক নিতে হবে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। ড্রাইভার, এখানে 4 জন লোক নিতে হবে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। বিক্রয় সহকারী, এখানে 16 জন লোক নিতে হবে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। স্টোর কিপার, এখানে 3 জন লোক নিতে হবে, সিকিউরিটি সুপারভাইজার, এখানে একজন লোক নিতে হবে। এখানে 3 বছর অভিজ্ঞতা সহ এসএসসি পাশে আবেদন করতে পারবেন। ব্লক মেকার, এখানে একজন লোক নিতে হবে। 17 নম্বর ক্যাটাগরি লেদ মেকার, এখানে একজন লোক নিতে হবে। মুয়াজ্জিন, এখানে একজন লোক নিতে হবে। ল্যাবরেটরি টেকনিশিয়ান, এখানে 5 জন লোক নিতে হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন বা আলিম পাস বা দাওরা হাদিস পাস সহ ল্যাবরেটরি টেকনিশিয়ান কোর্সের ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। মনোকাস্টর, এখানে একজন লোক নিতে হবে। মেশিন ম্যান, এখানে 5 জন লোক নিতে হবে। অপারেটর, এখানে 2 জন লোক নিতে হবে। প্রশিক্ষণ সহকারী, এখানে 6 জন লোক নিতে হবে। এখানে স্নাতক পাশে আবেদন করতে পারবেন বা সমমানের ডিগ্রি বা দাওরা হাদিস পাশ হলে আবেদন করতে পারবেন এবং 5 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। দ্বীনি শিক্ষায় শিক্ষিত ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে। 10 নম্বর ক্যাটাগরি কেয়ারটেকার, এখানে 2 জন লোক নিতে হবে। 3 বছর অভিজ্ঞতা সহ স্নাতক পাশে আবেদন করতে পারবেন। হিসাব রক্ষক, এখানে 32 জন লোক নিতে হবে। বাণিজ্য বিভাগ থেকে স্নাতক বা সমানের মাদ্রাসা ডিগ্রি বা দাওরা হাদিসে পাশ হলে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 8 নম্বর ক্যাটাগরি স্টেনোগ্রাফার, এখানে একজন লোক নিতে হবে, তো এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এখানে 7 নম্বর ক্যাটাগরি লেডি ফার্মাসিস্ট, এখানে 8 জন লোক নিতে হবে। 6 নম্বর ক্যাটাগরি হোমিও কম্পাউন্ডার, এখানে 14 জন লোক নিতে হবে। 5 নম্বর ক্যাটাগরি লাইনো মেশিন ম্যান, এখানে একজন লোক নিতে হবে। 4 নম্বর ক্যাটাগরি ক্যাটালগার, এখানে একজন লোক নিতে হবে। ফাজিল অথবা কামিল অথবা সমানের দাওরা হাদিস পাশ লাইব্রেরি সায়েন্স ডিপ্লোমা এবং ক্যাটালগার তৈরি কাজে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বর ক্যাটাগরি লাইব্রেরি সহকারী, এখানে 3 জন লোক নিতে হবে। তো এখানেও শিক্ষাগত যোগ্যতা একই চাওয়া হয়েছে। 2 নম্বর ক্যাটাগরি হোমিওপ্যাথ, এখানে 2 জন লোক নিতে হবে। 1 নম্বর ক্যাটাগরি ফার্মাসিস্ট, এখানে 9 জন লোক নিতে হবে। এখানে স্নাতক ডিগ্রি বা সমানের মাদ্রাসা ডিগ্রি, দাওরা হাদিস পাস সহ ফার্মাসিস্ট ডিপ্লোমা ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। তো আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। তো প্রার্থীকে আবেদনের জন্য ifb.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনটি সম্পন্ন করতে হবে এবং অনলাইন আবেদনের শুরু তারিখ 4 মে 2025 সকাল 10টা এবং অনলাইন আবেদনের শেষ তারিখ 12 জুন 2025 বিকেল 5টা। উক্ত সময়সীমার মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে।